বাংলাদেশের সঙ্গে দক্ষিণ কোরিয়ার সম্পর্ক 48 বছরের হলেও দুই দেশের মধ্যে এখনও কাঙ্ক্ষিত বাণিজ্য হচ্ছে না। অথচ দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্যের বিপুল সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনাকে কাজে লাগাতে হলে দুই দেশের মধ্যে অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি বা পিটিএ বা মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ করতে হবে। জোর দিতে হবে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের ওপরও। প্রধান অতিথির বক্তব্যে সালমান ফজলুর রহমান জানান, বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ করতে যাচ্ছে, তখন বেশ কিছু সুযোগ সুবিধা হাতছাড়া হবে। সেই পরিস্থিতি মোকাবেলায় দক্ষিণ কোরিয়ার সঙ্গে এফটিএ বা পিটিএ করা গুরুত্বপূর্ণ। সরকার এরই মধ্যে এফটিএ করতে শ্রীলঙ্কা, ভারত, নেপাল সহ কয়েকটি দেশের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। দক্ষিণ কোরিয়ার প্রযুক্তি, তাদের বড় বড় শিল্প কারখানা নির্মাণের অভিজ্ঞতা বাংলাদেশের জন্য বিশাল সুযোগ বলেও মন্তব্য করেন তিনি। এদিকে করোনা ভাইরাসের প্রকোপ শুরু হওয়ার পর দেশে রেমিটেন্স বা প্রবাসী আয় যে গতিতে ঊর্ধ্বমুখী হয়েছিল তা কমে আসছে। সদ্যসমাপ্ত মার্চ মাসে দেশে 191 কোটি 65 লাখ ডলারের প্রবাসী আয় এসেছে, যা দেশীয় মুদ্রার প্রায় 16,290 কোটি টাকা। এর আগে চলতি বছরের জানুয়ারিতে প্রবাসীরা 196 কোটি ডলার বা 16,660 কোটি টাকা ও ফেব্রুয়ারিতে 178 কোটি ডলার বা 15,130 কোটি টাকা পাঠান। গত বছরের জুলাই, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর এই 5 মাসের প্রতিটিতেই 200 কোটি ডলারের বেশি প্রবাসী আয় আসে। এর মধ্যে জুলাইয়ে প্রবাসীরা পাঠিয়েছিলেন 260 কোটি মার্কিন ডলার। ব্যাংকের কর্মকর্তারা বলছেন, অনেক দেশে নতুন করে লকডাউন শুরু হয়ে গেছে, ফলে করোনার দ্বিতীয় ঢেউয়ের প্রভাব পড়তে শুরু করেছে প্রবাসী আয়ে। এটা সামনের দিনে আরও বাড়তে পারে। করোনা ভাইরাস শুরু হওয়ার পরিস্থিতিতে গত বছরের ফেব্রুয়ারি মাসে প্রবাসী আয় আসা কমে যায়। তবে বিভিন্ন দেশে প্রণোদনা ও ভাতা প্রদানের ঘোষণা দেওয়ার ফলে প্রবাসী আয় আবার বাড়তে শুরু করে। করোনায় যোগাযোগ ব্যবস্থা স্থবির হয়ে যাওয়ার কারণেও বৈধ পথে প্রবাসী আয়ের প্রভাব বৃদ্ধি পায়। চলতি 20-21 অর্থ বছরের প্রথম 9 মাসে তথা মার্চ পর্যন্ত 1860 কোটি ডলারের সমপরিমাণ অর্থ দেশে পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। এই আয় আগের অর্থ বছরের একই সময়ের চেয়ে 483 কোটি ডলার বা 35.06% বেশি। আর চলতি অর্থ বছরের প্রথম 9 মাসে আসা প্রবাসী আয় আগের পুরো অর্থ বছরের 1820 কোটি ডলারের তুলনায় প্রায় 40 কোটি ডলার বা 2.19% বেশি। মূলত 19-20 অর্থ বছরে সরকার প্রবাসী আয়ের প্রভাব বাড়াতে 2% প্রণোদনা ঘোষণা করার পর থেকেই প্রবাসী আয়ে গতি আসতে থাকে। এতে অবৈধ পথে রেমিটেন্স পাঠানো কমে যায়। করোনার মধ্যে প্রবাসী আয়ে বড় ধরনের ধাক্কা লাগার আশঙ্কা করা হলেও তাতে তেমন প্রভাব পড়েনি, বরং প্রায় প্রতি মাসেই আগের রেকর্ড ভাঙছেন প্রবাসীরা, যদিও আবার তাতে মন্দাভাব দেখা দিয়েছে। এদিকে গবেষণা প্রতিষ্ঠান সানেমের জরিপে উঠে এসেছে, দেশে প্রতি বছর যত প্রবাসী আয় আসে তার বড়ই অংশই খরচ হয় বাড়ি করতে ও জমি কেনায়। যেসব পরিবারে প্রবাসী আয় আসে সেসব পরিবারে অন্যান্য পরিবারের চেয়ে বেশি অর্থ জমি কেনা ও বাড়ি তৈরির পেছনে খরচ করে। আবার প্রবাসী আয় বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পরিবারগুলো খাবার বাবদ আনুপাতিক খরচও কমতে থাকে।